চাঁচলে শুরু হলো উত্তর মালদা বইমেলা। চাঁচল কুমার শিবপদ লাইব্রেরি প্রাঙ্গণে এই মেলার আয়োজন করা হয়েছে। চলবে আগামী 1 মার্চ শনিবার পর্যন্ত। সোমবার সন্ধ্যায় ফিতে কেটে মেলার উদ্বোধন করেন কমিটির কার্যকরী সভাপতি চণ্ডিকানন্দ চক্রবর্তী। উপস্থিত ছিলেন চাঁচল শিশুতীর্থের প্রধান শিক্ষিকা খেয়ালি চক্রবর্তী সহ বিভিন্ন স্কুলের শিক্ষক শিক্ষিকারা। এদিন সূচনা পর্বে চাঁচল সদরে বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। সেখানে বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা সামিল হয়েছিলেন। শিবরাম চক্রবর্তীর স্মৃতিমঞ্চে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে মেলার শুভারম্ভ করা হয়। বইমেলায় 40টি স্টল করা হয়েছে বলে কমিটি জানিয়েছে, যেখানে নানান প্রকাশনীর বই থাকছে। প্রতিদিন থাকছে সন্ধ্যাকালীন সাংস্কৃতিক অনুষ্ঠান, সচেতনতামূলক নাটক, গম্ভীরা নৃত্য, আবৃত্তি, চিত্রাঙ্কন, যেমন খুশি তেমন সাজো, কুইজ সহ বিতর্ক প্রতিযোগিতা সহ নানান ধরনের অনুষ্ঠান থাকছে বলে মেলা কমিটির কার্যকরী সভাপতি জাহাঙ্গীর আলম জানিয়েছেন। প্রথম দিনে মেলায় বইপ্রেমীদের উৎসাহ লক্ষ্য করা গিয়েছে। মূলত আধুনিকতার ছোঁয়ায় বইয়ের প্রতি উৎসাহ হারাচ্ছে নতুন প্রজন্ম। পাঠ্য বইয়ের বাইরে অন্য বই পড়াতে আগ্রহ হারাচ্ছে পড়ুয়ারা। সেক্ষেত্রে বই পড়ার বার্তা তুলে ধরতে এই মেলার গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে বলে দাবি উদ্যোক্তাদের।
সমস্ত সেলিব্রিটি আমাদেরকে কনসার্ন দিয়েছিলেন এবং আসেন। লাস্ট বইমেলাতেও উদ্বোধক হিসাবে আমাদের মৌসম বেনজির নূর ছিলেন, এবারও ছিলেন। এবং অনেকেই আজকে আসতে পারেননি, হঠাৎ করে একটা প্রোগ্রাম হয়ে গেছে। মালদাতে অধ্যাপকদের একটা সম্মেলন ধরনের কিছু একটা আছে, মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু আসার জন্য আমাদের যারা সেলিব্রিটি, যারা উদ্বোধক, তারা আসতে পারেননি। এবং একই সঙ্গে যে আধিকারিক ওই উচ্চ মাধ্যমিক পরীক্ষার মিটিং এবং ভিসি থাকার জন্য ওনারাও আসতে পারেননি। তো আমরা আমাদের যে কমিটি, আমাদের যে কমিটির যে পুরনো লোক, চণ্ডিকানন্দ চক্রবর্তী কার্যকরী সভাপতি, ওনাকে দিয়ে আমরা আজকে বইমেলাটা উদ্বোধন।
এই প্রোগ্রাম রয়েছে।
স্টল 40টা আছে, বইয়ের দোকান এবং কমার্শিয়াল স্টল মিলে 40টা আছে। এবং কলকাতা থেকে সব হর প্রকাশনী, গীতা, ইস্কন এগুলা এরাও আছে, মানে একদম খারাপ নেই। তবে অন্যান্যবার তো আরো বেশি হয়তো বাংলাদেশ টাংলাদেশ থেকেও থাকে। এই সময়কালে যেহেতু বাংলাদেশের সঙ্গে আমাদের দেশের একটু সম্পর্কটা একটু একটু অন্য ধরনের চলছে, আমরা বাংলাদেশের কোনো পাবলিশার আমরা আসতে বলিনি, তাদেরকে আমন্ত্রণও জানাইনি। একই সঙ্গে কলকাতা কলেজ স্ট্রিটে যেখানে বইমেলার যে জানানো হয়, সেখানে তারা আমাদেরকে লিস্ট দিয়ে দিলেন যে চাঁচলের বইমেলাতে তারা ট্রাকে করে অনেক স্টল পাঠান, কিন্তু একই সঙ্গে 8টা 10টা বইমেলা চলার জন্য সমস্ত যে বইগুলো আন্দুল, হুগলি, হাওড়াতে যে বইমেলাগুলো চলছে রোজার আগে এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার আগে যে তারা বইমেলাগুলো সেরে নিচ্ছে, তাতে করে আমাদের স্টল আরো বেশি আশা করেছিলাম, তবে খারাপ হয়নি। 14-15টা স্টল আমাদের বইয়ের দোকান এসছে এবং বাকিগুলো ডিআইসি আছে, প্রতি বছর জেলা শিল্প কেন্দ্র থেকে থাকে। চাঁচলে স্থানীয় কিছু একদম শো করার জন্য কিছু স্টল আছে, কমার্শিয়াল স্টল।
এই কি কি হবে এই
হ্যাঁ, এই আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠানটা খুব ভালো থাকে। আমাদের সেই পার্টটা প্রতি বছরই ভালো হয় এবং ওই এটাতে এত ভালো হয়েছে, চাঁচলের মানুষ খুব এটা উপভোগ করেন। প্রথম থেকে কালকেই যেরকম বসে আঁকো প্রতিযোগিতা, যেমন খুশি সাজো, কবিতা আবৃত্তি, এ সমস্ত সাহিত্য বাসর, কবিদের বাসর, এগুলো তো স্বরচিত কবিতা, এগুলো সমস্ত কিছু তো আছেই। এবং পাশাপাশি ভাবে চাঁচল থানার একটা খুব এই মুহূর্তে খুব ভালো নাটক বিভিন্ন জায়গায় ওনারা করছেনও। তবে চাঁচল প্রপার চাঁচলে একদম মানুষ দেখার সুযোগ আজকে সন্ধ্যায় হবে নেশার উপর এবং অন্য একটা ধারণায়, কারণ মানুষ আমাদের যে ধারণাটা হয় যে নেশা দিয়ে মানুষ শেষ হয়ে যায়, এরা এই যে এই ধারণা চাঁচল থানা যে ধারণাটা এই নাটকটা করছেন যে না, নেশাকেই হারিয়ে দিয়ে মানুষকে মূল স্রোতে আসতে হবে, এটা নাটক খুব ভালো। এবং গম্ভীরা আছে, গৌড়বঙ্গ ইউনিভার্সিটির প্রোগ্রাম আছে এবং বিভিন্ন 6 দিনে বিভিন্ন ভালো ভালো এবং কণিকা ঘোষ বেতার শিল্পীর প্রোগ্রাম আছে। এরকম করে 6 দিনে অনেক জমজমাট একটা সাংস্কৃতিক।
গম্ভীরা গান হচ্ছে?
গম্ভীরা মালদা থেকে একটা টিম আছে।
ভালো।
হ্যাঁ।
বললাম, বইমেলায় এখন তো আমরা দেখছি বিভিন্ন সময়।
হ্যাঁ, বাচ্চাদের বার্তা দেব যে বইয়ের কোনো বিকল্প নেই। বিদেশে এমন বিষয়গুলো হচ্ছে যে যখন তারা এই মেট্রো ট্রেনে বা ট্রেনে যায়, তো বয়স্ক লোকেদের জন্য ট্রেনের থাকে থাকে বই রাখা হয়, 1 ঘন্টা 2 ঘন্টা জার্নিতে তারা যেন বই পড়তে পারে। এবং আমি বিদেশের কথা ছেড়েই দিলাম, আমি জলপাইগুড়িতে যখন যাই, জলপাইগুড়িতে একটা চায়ের দোকানে দেখেছি একদম লাইব্রেরির মতন বই আছে, যতক্ষণ চা না দিচ্ছে সে তার যেন বই পড়ার ব্যবস্থা থাকে। কলকাতাতে কিছু সেলুনে দেখেছি যে বইয়ের ব্যবস্থা আছে, সে তার যতক্ষণ নাম না ওঠে চুল কাটার জন্য ততক্ষণ যেন সে বই পড়তে পারে। তো আমাদেরও একটা পদ্ধতি সকলকে মিলে একটা ভাবতে হবে যে এই যে রিডিং হ্যাবিটটা, একটা গ্রাজুয়েট ছেলে ভালো করে রিডিং পড়তে পারে না, রিডিং হ্যাবিটই তার নেই, টিক মার্ক দিয়ে দিয়ে পাস করে করে এমন একটা অবস্থায় চলে গেছে। তো তাতে বইমেলা থেকে আমাদের এই বার্তাটা থাকবে যে মানুষের যেন রিডিং হ্যাবিটটা হয়, যেন পড়াশোনা করে, যেন লাইব্রেরিমুখী হয়, গ্রন্থাগারে যেন সবাই আসে, এটা আমার থাকবে। কেন সোশ্যাল মিডিয়া যতই আগ্রাসন হোক, বইয়ের কোনো বিকল্প নেই। এটা এই প্রজন্মকে আমরা একটু এই বার্তাটা দিব।
আপনার নাম কি দেখতে?
আমার নাম আব্দুল সাত্তার, আমি উত্তর মালদা বইমেলা কমিটির সম্পাদক।